হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে আমার ব্রয়লার বাচ্চার বয়স এগারো দিন। তো এগারোতম দিন সকালের আপডেট আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটিকে স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো ভিডিওটি শুরু করা যাক। তো আলহামদুলিল্লাহ আজকে আমার ব্রয়লার বাচ্চার বয়স এগারো দিন। বাচ্চাগুলো মাশাআল্লাহ ভালো আছে, সুস্থ আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো কতটা সুস্থ আছে, কারণ সব বাচ্চাগুলো একদম চালু। তো ব্রয়লার বাচ্চাগুলো কিন্তু পালন করতে কিন্তু অন্য বাচ্চা থেকে কিন্তু রিস্কি হয়ে থাকে। তো বাচ্চাগুলোর সঠিক পরিচর্যা না করলে কিন্তু বাচ্চাগুলোর নানান ধরনের সমস্যা হয়ে থাকে। তো সেদিক থেকে আমার বাচ্চাগুলা মাশাআল্লাহ খুবই ভালো আছে, সুস্থ আছে। তো আমি হচ্ছে সকালবেলায় ক্যালপ্লেক্স দিয়ে দিলাম। ক্যালপ্লেক্স পার লিটারে আড়াই এম এল অথবা তিন এম এল করে দিতে পারেন। তো এই ক্যালপ্লেক্স দিলে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হয়। তো আরেকটা জিনিস মনে রাখবেন, এই ক্যালপ্লেক্সটা আপনার পাঁচ দিন সকালে অথবা পাঁচ দিন রাতে ব্যবহার করতে পারবেন। তো এর বেশি একটানা না দেওয়াই ভালো। তো অবশ্যই আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, ক্যালপ্লেক্স পানি মিশ্রিত পানি মিশ্রিত ক্যালপ্লেক্স দেওয়ার পরে অবশ্যই বাচ্চাগুলাকে তাড়াই দিবেন, কারণ সব বাচ্চা যাতে আপনার পানিটা খায়। সব বাচ্চা সমানভাবে পানি খাইলে আসলে ক্যালপ্লেক্সের ঘাটতি পূরণ হয়। একটা জিনিস সবসময় মনে রাখবেন, যে কোনো ওষুধই দেন না কেন, ওষুধ দেওয়ার পরে অবশ্যই সব বাচ্চাকে তাড়াই দিবেন, যাতে সব বাচ্চাগুলা ওষুধ মিশ্রিত পানি খাইতে পারে। তাহলে কিন্তু আপনার ওষুধ ওষুধের কার্যকারিতা কিন্তু আপনি পাবেন। অনেক সময় দেখা যায় আপনি ওষুধ দেন ঠিক আছে, বাট বাচ্চাগুলার যে কাজের জন্য দিচ্ছেন ওই কাজটা আসলে আপনি দেখতেছেন না। তো এই জিনিসগুলা কিন্তু আপনাদের কারণেই হয়ে থাকে। আপনি ওষুধ দিয়ে যদি মুরগিকে অথবা বাচ্চাকে যদি না খাওয়াইতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি বেনিফিট পাবেন না, এটাই স্বাভাবিক। তো এই জিনিসগুলো অবশ্যই খেয়াল রাখবেন। তো যারা খামার সেক্টরে আছেন অবশ্যই মোটামুটি সব কিছু জেনে বুঝে খামার করার চেষ্টা করবেন, তাহলে আর আপনাদের ক্ষতির সম্মুখীন হতে হবে না। তো অবশ্যই আপনারা ব্রয়লার বাচ্চার বেশি বেশি পরিচর্যা করবেন এবং বেশি বেশি পরিচর্যার মাধ্যমে কিন্তু আপনারা ভালো একটা সুফল পাবেন।
তো আপনারা যারা ব্রয়লার খামারি আছেন অবশ্যই আপনারা পোলট্রি সেক্টর সম্পর্কে কিছুটা হলেও জানবেন, তারপরে আপনারা এই সেক্টরে আসার চেষ্টা করবেন। তো হঠাৎ করেই আপনারা যদি পোলট্রি সেক্টরে আসার সিদ্ধান্ত নেন এবং প্রথমবারেই অনেক বাচ্চা ওঠান, সেক্ষেত্রে কিন্তু আপনাদের একটা লসের সম্মুখীন কিন্তু হতে পারে। তো অবশ্যই এই জিনিসগুলো আপনারা খেয়াল রাখবেন। প্রথমে শুরু করেন, অল্প কিছু দিয়ে শুরু করেন, আস্তে আস্তে বুঝেন, জানেন, তো তারপরে আস্তে আস্তে শুরু করেন বেশি করে। তো যাই হোক, ভিডিওটি আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।